নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের বিষয়বস্তু এবং একজন গুরুত্বপূর্ণ মুঘল সম্রাটের কথা আলোচনা করব, উল্লেখযোগ্য মুঘল সম্রাটের কথা আলোচনা করব। তিনি হলেন মুঘল সম্রাট আকবর। মুঘল সম্রাট আকবর, যার আসল নাম বা পুরো নাম হলো মির্জা জালালউদ্দিন মুহম্মদ আকবর। তাকে আমরা সংক্ষেপে সম্রাট আকবর বলি। তিনি হলেন মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট, মানে থার্ড এম্পায়ার। তিনি ভারতবর্ষে শাসন করেছিলেন 1556 খ্রিস্টাব্দ থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে 1556 থেকে 1605 পর্যন্ত। এই সম্রাট আকবর তিনি ছিলেন একজন মহান বিজেতা, মহান বিজেতা মানে গ্র্যান্ড ভিক্টর, এবং একজন দক্ষ প্রশাসক। দক্ষ প্রশাসক মানে হচ্ছে কেপেবল অ্যাডমিনিস্ট্রেটর, এবং ছিলেন সংস্কৃতির পৃষ্ঠপোষক মানে প্যাট্রন অফ কালচার। মহামতি আকবর বলে ওনাকে উপাধি দেওয়া হয়। পৃথিবীর সমস্ত সম্রাটদের মধ্যে ওনাকে অন্যতম বলা হয়, কারণ তিনি একজন দক্ষ প্রশাসক ছিলেন, একজন মহান বিজেতা ছিলেন এবং তার সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। তিনি মুঘল সাম্রাজ্যকে সুসংহত করে ও মানে সুসংহত করা মানে একত্রিত করা, এক জায়গায় নিয়ে আসা, মানে কনসলিডেট করা, এবং তাকে বিস্তার ঘটিয়েছিলেন, তার এক্সপ্যানশন করিয়েছিলেন। তো এই সব কারণের জন্য এই মহামতি আকবরকে বলা হয় মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা, রিয়েল ফাউন্ডার। তোমরা জানো যে, জেনে গেছো এতদিনে যে মুঘল সাম্রাজ্যের প্রথম প্রতিষ্ঠাতা হলেন বাবর। এটা তো জেনে গেছো, আমি বাবর সম্পর্কে আলোচনা করেছি। প্রথম প্রতিষ্ঠাতা মানে তিনি মুঘল সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা কিন্তু আকবরকে বলা হয়, কারণ তিনি মুঘল সাম্রাজ্যকে একটা উচ্চ জায়গায় নিয়ে গেছিলেন। তাই তাকে মহামতি নামও দেওয়া হচ্ছে ওই কারণে। এই উপাধি কিন্তু তিনি পেয়েছিলেন। সমস্ত সম্রাটদের মধ্যে তাকে অন্যতম বলা হয়। তার কারণগুলো আমি পরপর আলোচনা করব কেন।
এই যে আকবর, ইনি যখন পিতা তার হুমায়ুন মারা যান তখন তিনি মাত্র 13 বছর বয়স ছিল তার, 13 years old, only 13 years old. সেই 13 বছর বয়সেই তিনি কিন্তু শাসন কার্য সামলানোর দায়িত্ব পান, রেসপন্সিবিলিটি পান। কিন্তু যেহেতু তিনি <clears throat> তখন নাবালক ছিলেন, মানে মাইনর ছিলেন, তাই তার যে অভিভাবক ছিলেন, যে তাকে দেখাশোনা করতেন, গার্জেন বৈরাম খাঁ, সেই বৈরাম খানের সাহায্য সঙ্গে তিনি শাসন কার্য পরিচালনা করছিলেন। তারপর তিনি যখন 18 বছর ওনার হয়, 18 ইয়ার্স ওল্ড হয়, তিনি যখন সাবালক হন, তখন অ্যাডাল্ট হন, তখন তিনি সাম্রাজ্যের দায়িত্ব ভালোভাবে গ্রহণ করেন। এবার এই যে যখন আকবর সিংহাসনে বসেন সেই সময় একটা ঘটনা ঘটে। সেটা কি ঘটনা? আসলে হুমায়ুন তো হঠাৎ করেই মারা যান, সেটা তোমাদের আমি আগের দিন হুমায়ুন আলোচনা করার সময় বলেছি যে পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যান হঠাৎ করে। তো সেই সময় একটা রাজনৈতিক অস্থিরতা দেখা দেয় দিল্লিতে, একটা আনস্টেবিলিটি দেখা দেয়, পলিটিক্যাল আনস্টেবিলিটি দেখা দেয়। আসলে যে আফগান নেতা শেরশাহ, যিনি কিনা হুমায়ুনকে দুবার পরাজিত করেছিলেন, সেই শেরশাহের আত্মীয় বা রিলেটিভ আদিল শাহ এবং তার যে প্রধানমন্ত্রী ছিলেন হিমু, তারা কি করেছিলেন, দিল্লি এবং আগ্রা দখল করার জন্য মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন, যুদ্ধ ঘোষণা করেন। যেই যুদ্ধ পানিপথের দ্বিতীয় যুদ্ধ নামে পরিচিত। এটা 1556 খ্রিস্টাব্দে হয়েছিল, 1556-এ ব্যাটেল অফ সেকেন্ড পানিপথা। এটা হয়েছিল আদিল শাহ এবং তার প্রধানমন্ত্রী হিমুর সঙ্গে মুঘল সম্রাট আকবরের মধ্যে। এবং এই যুদ্ধে কিন্তু বৈরাম খানের সাহায্য নিয়ে, কারণ আকবর তখন কিন্তু 18 বছর বয়স, খুব বেশি তার কিন্তু বয়স হয়েছিল না, তো বৈরাম খানের তিনি সাহায্য তখনও নিয়েছিলেন। তো বৈরাম খানের সাহায্য নিয়ে তিনি কিন্তু এই আদিল শাহকে পরাজিত করেন, আফগানদের পরাজিত করেন এবং জয়লাভ, নিজের জয়লাভ হয় আর কি। তা এই যে আকবরের জয়লাভ হয়, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের জয়লাভ হয়, এর ফলে মানে এই যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ, এই যুদ্ধের ফলে কিন্তু মুঘল সাম্রাজ্যের জয়লাভ ঘটেছিল। তার মাধ্যমে মুঘল সাম্রাজ্য কিন্তু পুরোপুরি বিপদমুক্ত হয়েছিল, মানে হোল এম্পায়ারটা একদম আউট অফ ডেঞ্জার জোনে চলে গেছিল। কেন? আর কোনো বাইরে থেকে শক্তি এসে তাদের আক্রমণ করবে না, এই সিদ্ধান্ত এই পানিপথের দ্বিতীয় যুদ্ধে হয়েছিল এবং একটা সুদৃঢ় প্রতিষ্ঠা লাভ করেছিল, মানে একটা ফার্মলি এস্টাবলিশমেন্ট হয়েছিল এই মুঘল সাম্রাজ্যের। আসলে প্রকৃতপক্ষে এই মুঘল সাম্রাজ্যের এই যে পানিপথের যে দ্বিতীয় যুদ্ধ, এটা ছিল সর্বশেষ, সর্বশেষ হচ্ছে তোমার আত্মরক্ষামূলক যুদ্ধ সর্বশেষ, মানে হচ্ছে ওয়ার অফ সেলফ ডিফেন্স। মানে এতদিন পর্যন্ত মুঘল সাম্রাজ্যে যা যা যুদ্ধ হয়েছে নিজেদেরকে বাঁচানোর জন্য যুদ্ধ, নিজেদের মাটি কামড়ে পড়ে থাকার যুদ্ধ ছিল। এইটা পানিপথের দ্বিতীয় যুদ্ধ কিন্তু সেটা শেষ যুদ্ধ ছিল, কারণ আকবর এরপর যে কটি যুদ্ধ করে সেটা তার সাম্রাজ্য বিস্তারের জন্য করে, মানে তার এম্পায়ারকে এক্সপ্যানশন করার জন্য। এগুলো হচ্ছে ওয়ার অফ এক্সপ্যানশন, সেটা কিন্তু আত্মরক্ষার যুদ্ধ ছিল না। তাই পানিপথের দ্বিতীয় যুদ্ধ প্রকৃতপক্ষে মুঘলদের জন্য একটা গুরুত্বপূর্ণ সীমা মীমাংসামূলক যুদ্ধ, মানে ওয়ার অফ ডিমার্কেশন যাকে বলে, সীমা নির্ধারণ করে দিয়েছিল। এরপরে কিন্তু আর বহিঃশত্রুরা মানে মুঘলদেরকে আক্রমণ করতে সেভাবে আর পেরে ওঠেনি। তা এই জন্য কিন্তু এই পানিপথের দ্বিতীয় যুদ্ধ বা ব্যাটেল অফ সেকেন্ড পানিপথ, এটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে তথা মুঘল সাম্রাজ্যের ইতিহাসে খুবই একটা গুরুত্বপূর্ণ ঘটনা, একটা ইম্পর্টেন্ট একটা ম্যাটার, একটা হচ্ছে সেকেন্ড ব্যাটেল অফ পানিপথ। তা এটা হলো আকবরের সিংহাসন আরোহণ করার জায়গাটা, মানে আকবরের প্রতিষ্ঠা হলো আগে, আকবর সিংহাসনে ভালোভাবে বসলেন। এবার সিংহাসনে বসার পর তিনি কিন্তু অনেক রাজ্য জয় করেছিলেন। আসলে তার সাম্রাজ্য বিস্তার নীতি, আমি এই সাম্রাজ্য বিস্তার নীতি এবার আলোচনা করব, মানে হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্যানশন পলিসি। তার এই সাম্রাজ্য বিস্তার নীতি সেটা কিন্তু তার শাসনকালের একটা গুরুত্বপূর্ণ দিক, তার অ্যাডমিনিস্ট্রেশনের একটা ইম্পর্টেন্ট সাইড। এবং আমি প্রথমেই তোমাদের বলেছি যে তিনি কিন্তু একজন মহান বিজেতা ছিলেন বা গ্র্যান্ড ভিক্টর ছিলেন। তাই তিনি সিংহাসনে আরোহণ করার পরই তিনি ধীরে ধীরে মধ্য ভারতের কিছু অংশ, তারপর উত্তর পশ্চিম সীমান্তর কাছাকাছি কিছু জায়গা, মানে নর্থ ওয়েস্ট বর্ডারের নিয়ারেস্ট এরিয়াগুলো, যেমন ছোট ছোট রাজ্য, যেমন ধরো গুজরাট, বাংলা, এবং তিনি চিতোর জয় করেন, এবং চিতোর মানে রাজস্থান, এবং দক্ষিণ ভারতের কিছু অংশও কিন্তু তিনি জয়লাভ করেন। তিনি তার উল্লেখযোগ্য জয়লাভের মধ্যে একটি হলো 1568 খ্রিস্টাব্দে চিতোর জয়। 1568 খ্রিস্টাব্দে 1568-এ চিতোরের জয় করেছেন, চিতোরের বিরুদ্ধে তিনি ভিক্টরি লাভ করেছিলেন। এই যে চিতোর জয় করার আগেই তখন চিতোরের রানা ছিলেন উদয় সিংহ। চিতোরের রানা মানে তখন চিতোরের রাজা যাকে বলে, সেই উদয় সিংহ কিন্তু মুঘলদের আক্রমণের ভয়ে আগে থেকেই কিন্তু পালিয়ে যান। তাই আকবর চিতোর জয় করার পর যারা যারা অন্যান্য রাজপুতরা চিতোরে ছিল তাদের সঙ্গে তিনি কিন্তু একটা সুসম্পর্ক গড়ে তোলেন। এটাই কিন্তু আকবরকে অন্যদের থেকে আলাদা করে দেয়, সুসম্পর্ক মানে হেলদি রিলেশনশিপ গড়ে তোলেন। কিন্তু এই উদয় সিংহের ছেলে রানা প্রতাপ সিংহ তিনি কিন্তু মুঘলদের অধীনতা স্বীকার করেননি, মানে সাবঅর্ডিনেশন মেনে নেননি, অধীনে থাকবেন না। এবং তিনি কিন্তু মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, যে যুদ্ধ হলদিঘাটের যুদ্ধ নামে পরিচিত। এটা 1576 খ্রিস্টাব্দের 18ই জুন, 1576 এ 18 জুন রাজস্থানের হলদিঘাটি নামক একটি স্থানে এই যুদ্ধ হয়েছিল, যা হলদিঘাটির যুদ্ধ নামে পরিচিত বা ব্যাটেল অফ হলদিঘাটি নামে পরিচিত। এই যুদ্ধ কিন্তু রানা প্রতাপ সিংহের সঙ্গে মুঘল সম্রাট আকবরের মধ্যে হয়েছিল এবং এই যুদ্ধ আসলে ছিল কিন্তু মুঘলদের একটা সাম্রাজ্য বিস্তারের যুদ্ধ। তোমাদের তো আগেই বললাম যে আকবর এরপর সাম্রাজ্য বিস্তারের যুদ্ধ করেছিল, মানে ওয়ার অফ এক্সপেনশন। কিন্তু রাজপুতদের জন্য ছিল এটা কিন্তু একটা প্রতিরোধের যুদ্ধ, ওয়ার অফ প্রিভেনশন। কিন্তু অনেক মানে এই যুদ্ধের ফলে কিন্তু উভয়েরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রচুর লস হয়েছিল এবং অনেক চেষ্টা করে অনেক লড়াই করেও কিন্তু রানা প্রতাপ সিংহ শেষ পর্যন্ত কিন্তু জয়লাভ করতে পারেননি আকবরের বিরুদ্ধে এবং তিনি কিন্তু হেরে গিয়েছিলেন এবং আকবরের জয়লাভ হয়েছিল। কিন্তু এই যে রাজপুতরা হেরে গেছিলেন তা সত্ত্বেও এই যুদ্ধ রাজপুতদের সাহস এবং তাদের প্রতিরোধের চিহ্ন হিসাবে রয়েছে, প্রতীক মানে প্রতিরোধের প্রতীক হিসাবে চিহ্নিত হয়ে আছে। মানে একটা মানে তাদের সাহস, ব্রেভারি এবং তাদের প্রতিরোধ, প্রিভেনশনের একটা সিম্বল হয়ে কিন্তু এই হলদিঘাটির যুদ্ধ রয়েছে বা ব্যাটেল অফ হলদিঘাটি একটা সিম্বল হিসাবে রয়েছে। তাই ভারতের ইতিহাসে কিন্তু এই হলদিঘাটির যুদ্ধের গুরুত্ব কিন্তু কিছু কম নয়। তাই এই হলো সাম্রাজ্য বিস্তার নীতি, আকবরের সাম্রাজ্য বিস্তার নীতি বা ইম্পেরিয়াল মানে একটা পলিসি, ইম্পেরিয়াল যে এক্সপ্যানশন পলিসি, এটা আলোচনা করলাম। এবার তোমাদের আমি আলোচনা করব আকবরের প্রশাসনিক আদর্শ। আকবরের প্রশাসনিক আদর্শ মানে অ্যাডমিনিস্ট্রেটিভ আইডিওলজি। তার আদর্শটা প্রশাসনিক যে প্রশাসক হিসেবে তার যে আদর্শ ছিল সেটা ছিল তৈমুরীয় রীতি বা তৈমুরীয় ল এবং পারসিক রীতি বা পার্সিয়ান ল এবং ভারতীয় রাজতন্ত্রে মানে ইন্ডিয়ান মনার্কি একটা সংমিশ্রণ বা মিক্সচার। মানে এই তিনটে রীতির সঙ্গে কিন্তু আকবরের প্রশাসনিক আদর্শের অনেক মিল আছে। এবং এই আদর্শ অনুযায়ী, আদর্শ কি ছিল? এই আদর্শ অনুযায়ী যিনি সম্রাট বা বাদশাহ হবেন তিনি ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী তিনি শাসন করবেন। মানে ভগবান ঠিক করে দেবে, ঈশ্বর ঠিক করে দেবে তিনি সম্রাট, তিনি ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী শাসন করবেন এবং তিনি তার প্রজাদের পিতৃসুলভ ভালোবাসা দেবেন। পিতৃসুলভ মানে বাবার মতো, পিতার মতো ভালোবাসা দেবেন। এবং তিনি কিন্তু কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর প্রতি পক্ষপাত দুষ্ট হবেন না, কোনো মানে পার্সোনাল কোনো ব্যক্তির প্রতি, ইন্ডিভিজুয়াল কারোর প্রতি কিন্তু তিনি পার্সিয়ালিটি দেখাবেন না। এই যে সকলের প্রতি সহনশীলতা, মানে সবার জন্য যে টলারেন্স এবং তার যে একটা সকলের জন্য শান্তি, সেই যে তার যে পথ, তাকেই বলা হচ্ছে কিন্তু সুলহ ই কুল। সুলহ ই কুল এটা হচ্ছে এই নীতির মূল কথা ছিল যে সকল ধর্মের প্রতি সমন্বয়, সকল ধর্মের প্রতি সহনশীলতা, মানে হচ্ছে অল রিলিজিয়নের প্রতি হচ্ছে টলারেন্স। এবং এই নীতি অধীনে যারা থাকতো তারা কিন্তু নিজ নিজ ধর্ম পালন করতে পারতো। এক্ষেত্রে তোমাদের বলি, আকবরের তো যারা স্ত্রী ছিলেন তারা কিন্তু হিন্দু মুসলমান উভয় ধর্মাবলম্বী ছিলেন, দুজন হিন্দুও ছিলেন আবার মুসলিমও মুসলমানও ছিলেন। কিন্তু আকবর তাদের কিন্তু কখনো ধর্ম, নিজের নিজের ধর্ম পালনে বাধা দেননি। তারা সম্পূর্ণ স্বাধীনভাবে কিন্তু নিজেদের ধর্ম পালন করতে পারত। হিন্দু স্ত্রী হিন্দু ধর্ম পালন করত, মুসলমান স্ত্রী মুসলমান ধর্ম পালন করত। এইখানে কিন্তু আকবরের চরিত্রকে একটা অন্য মাত্রা দিয়ে দেয়, আকবরের আদর্শকে অন্যান্যদের থেকে আলাদা করে দেয়। আর এই যে সুলহ ইকুল যে নীতি, এই নীতি বা এই মতাদর্শ, এই আদর্শের ভিত্তিতে তিনি 1582 খ্রিস্টাব্দে 1582-তে একটা মতাদর্শ গড়ে তোলেন, একটা আইডিওলজি গড়ে তোলেন। সেটা কি? দিন ই ইলাহি, দিন ই ইলাহি প্রবর্তন করেন, যার মানে হচ্ছে সর্বধর্ম সমন্বয়, সর্বধর্ম সমন্বয় বা হারমোনি অফ অল রিলিজিয়ানস। এই দিন হি ইলাহি প্রবর্তনের মূল নীতি কি ছিল? যে সকল ধর্ম, মূলত হিন্দু মুসলমান ধর্মকেই বেশি করে বলা হচ্ছে, তো সকল ধর্মের যে মূল নীতি, সেই নীতিগুলির মধ্যে একটা সমন্বয় স্থাপন করা, একটা হারমোনি ক্রিয়েট করা। এবং এই নীতি প্রবর্তনের মূল উদ্দেশ্য ছিল আকবরের যে সকল ধর্ম অনুসারী, মানে আকবর তো সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, সমস্ত ধর্মের প্রতি তার কিন্তু রেসপেক্ট ছিল, তাই সকল ধর্মের অনুসারীদের তিনি ওই মধ্যে একটা ঐক্য ও সম্প্রীতি স্থাপন করতে চেয়েছিলেন, একটা ইউনিটি এবং একটা হারমোনি এস্টাবলিশ করতে চেয়েছিলেন। এটাই কিন্তু এই নীতি প্রবর্তনের মূল লক্ষ্য ছিল। আর এটা ছিল আকবরের একটা গুরুত্বপূর্ণ প্রচেষ্টা, একটা ইম্পর্টেন্ট এফোর্ট, যে এই যে তার যে ধর্মীয় সমন্বয় নীতি, তার যে সহিষ্ণুতা, ধর্মীয় সহিষ্ণুতা, এটা কিন্তু আকবরের মানে শাসন ব্যবস্থাকে একটা অন্য উচ্চতায় নিয়ে চলে যায়। এইসব কারণে কিন্তু ওনাকে মহামতি আকবর বলা হচ্ছে, এমনি এমনি বলা হচ্ছে না। আকবর এই উপাধি কিন্তু এমনি এমনি পাননি, তার আদর্শ, তার চিন্তাভাবনা, তার নীতি। এরপর তোমাদের আমি আরো সংস্কারগুলো আলোচনা করব, সেগুলো এখনো করিনি। যাই হোক, তো এগুলো সবই কিন্তু ওনাকে মহামতির পর্যায়ে নিয়ে চলে গেছিল। এটা হলো আকবরের ধর্মীয় সমন্বয় নীতি এবং তার প্রশাসনিক আদর্শ।
এবার আমি আলোচনা করব তোমাদের আকবরের রাজসভা সম্পর্কে। আকবরের রয়্যাল কোর্ট, রাজসভা, যেখানটায় তিনি বসে তার দরবারে সমস্ত জিনিস বিষয়বস্তু সামলাতেন, সেই রাজসভাকে বলা হতো নবরত্ন, যা ইতিহাসে নবরত্ন নামে পরিচিত আছে। নবরত্ন মানে হচ্ছে নাইন জেমস। নবরত্ন কেন বলা হয়েছে? কারণ নজন গুণী জ্ঞানী গুণী ব্যক্তি তার রাজসভাকে অলঙ্কৃত করে রাখতেন। মানে সবাই কিন্তু ওয়াইজ পার্সন ছিলেন, তারা প্রত্যেকে কিন্তু নিজ নিজ ক্ষেত্রে পারদর্শী ছিলেন বা কেপেবল ছিলেন, তাই এদেরকে রত্ন সঙ্গে তুলনা করা হয়েছে। তাই নবরত্ন, নয়টি রত্ন মানে নবরত্ন। এই আকবরের রাজসভাতে এই যে নজন রত্ন ছিলেন, তারা কে কে, তাদের নাম কি কি, এবার সেটা আমি আলোচনা করব। প্রথম আমি বলবো আকবরের রাজসভাতে যিনি অলঙ্কৃত করে রাখতেন তিনি হলেন সঙ্গীতজ্ঞ তানসেন। তানসেনের কথা তোমরা হয়তো শুনেছ, তিনি একজন খুব বড় একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। তিনি যখন গান গাইতেন, কথিত আছে বা বলা হয় নাকি তার গান গাওয়ার ক্ষমতা এতটাই ছিল, তার সঙ্গীতের এতটাই ক্ষমতা ছিল যে বৃষ্টি চলে আসতো তার গানের জন্য, এতটাই নাকি বিখ্যাত তিনি ছিলেন সঙ্গীতজ্ঞ তানসেন। তারপর হচ্ছে টোডরমল। টোডরমল ছিলেন অর্থমন্ত্রী, মানে ফিনান্স মিনিস্টার। তারপর হচ্ছে আবুল ফজল। আবুল ফজল যিনি ছিলেন ঐতিহাসিক এবং একজন লেখক। এই আবুল ফজলই কিন্তু আকবরের মানে সম্পর্কে একটা বই লিখেছেন, যেটাকে বলা হচ্ছে আকবর নামা, যার নাম হচ্ছে আকবর নামা। এর মধ্যে কিন্তু আকবরের সম্পর্কে তিনি অনেক প্রশংসা করেছেন, আকবরের সমস্ত দিকগুলোকে তুলে ধরেছেন আবুল ফজল। তবে আকবর যে কোনো সম্রাটের তো সব দিকটাই ঠিক থাকতে পারে না, ভুলও তো কিছু হতে পারে, তাই তার সমালোচনা করেছিলেন আবার আবুল ফজলকে আবার সমালোচনা করেছিলেন আব্দুল কবির বাদায়ুনি, আরেকজন ঐতিহাসিক। তাই একই ঘটনার দুজনে মানে আকবর সম্পর্কে দুজনে কিন্তু দুরকম বিবরণ দিয়েছেন। তো সেই হচ্ছে আবুল ফজল, যিনি কিনা ঐতিহাসিক ছিলেন, তিনিও কিন্তু আকবরের রাজসভায় থাকতেন, তার জন্য কিন্তু আকবর সম্রাট আকবরকে কাছাকাছি দেখার সুযোগ তিনি পেয়েছিলেন। তারপর হচ্ছে ফৌজি, তিন নম্বর হচ্ছে, তিন নম্বর আবুল ফজলের, আবুল ফজল, তানসেন, টোডরমল, আবুল ফজল আল্লামি, তারপর হচ্ছে ফৌজি। ফৌজি হচ্ছেন আবুল ফজলের ভাই এবং তিনি কিন্তু একজন কবি ছিলেন। এরপর হচ্ছেন আব্দুল রহিম খান ই খানান। আব্দুল রহিম খান ই খানান এনিও কিন্তু একজন কবি ছিলেন। পরের জনকে মুল্লা দো পেয়াজা, ইনি কে ছিলেন? ইনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, মানে হচ্ছে হোম মিনিস্টার, মানে নিজের সাম্রাজ্যের ভিতরকার বিষয়ে সবকিছু তিনি দেখভাল করতেন, এনাকে স্বরাষ্ট্রমন্ত্রী বলা হতো। এরপর হচ্ছেন ফকিহ গাজী উদ্দিন।
তিনি ছিলেন ধর্মমন্ত্রী, মানে হচ্ছে মিনিস্টার অফ রিলিজিয়াস অ্যাফেয়ার। ইনি কে ছিলেন? ফকিহ গাজীউদ্দিন। তারপর ছিলেন রাজা মানসিংহ। রাজা মানসিংহ কিন্তু একজন রাজপুত ছিলেন এবং মজার বিষয় দেখো, রাজপুতরা তো আগে কতই না মুঘলদের বিরুদ্ধে বিরোধিতা করেছিল, কিন্তু তাদের সঙ্গে কিন্তু আকবর সুসম্পর্ক গড়েছিলেন এমনভাবে এবং তার রাজসভাতে কিন্তু মানসিংহকে সেনাবাহিনীর প্রধান করেছিলেন, কমান্ডার ইন চিফ ছিলেন রাজা মানসিংহ। এটা আমি তোমাদের পরে আলোচনা করব যে আকবরের রাজপুত নীতি কি ছিল, সেটা পরে আলোচনা করবো, যেটা তাকে সম্রাট হিসেবে আরো আরো উচ্চতায় নিয়ে যায়। তারপর হচ্ছে বীরবল, সর্বশেষ হচ্ছে বীরবল। এবং সর্বশেষ কিন্তু ইনি কিন্তু আকবরের খুবই প্রিয় পাত্র ছিলেন। এই বীরবল সম্পর্কে একটু সংক্ষেপে বলি। বীরবল তিনি একজন অভিজাত ব্যক্তি ছিলেন, একজন অ্যারিস্টোক্রেট পার্সন ছিলেন এবং তিনি মধ্যপ্রদেশের একটা ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। এবং তার আসল নাম কি? তার আসল নাম হলো মহেশ দাস। এবং তিনি তার বুদ্ধির জোরে, তিনি খুব বুদ্ধিমান ছিলেন, ইন্টেলিজেন্ট ছিলেন এবং তার বুদ্ধির জোরেই কিন্তু আকবরের রাজসভায় তিনি স্থান পেয়েছিলেন। এবং আকবর তাকে বীরবল উপাধি দিয়েছিলেন। কেন? এখানে বীর আর বল এই দুটো কিন্তু বুদ্ধির জোর, বুদ্ধি ছিল সেটাকেই বোঝানোর জন্য এই উপাধি দেওয়া হয়েছিল। এই বীরবল কিন্তু, বীরবলের যথেষ্ট রসবোধ ছিল, মানে তিনি কিন্তু যথেষ্ট কৌতুক করতে পারতেন, মজা করতে পারতেন এবং মজার মজার কথা বলে রাজসভাকে খুব জমিয়ে রাখতেন আর কি, মানে খুবই ভাবে তাদেরকে মনোরঞ্জন করাতেন আর বাকি সবাইকে। তাই আকবরের তিনি কিন্তু খুবই ঘনিষ্ঠ হয়ে গেছিলেন, ধীরে ধীরে খুবই প্রিয় পাত্র হয়ে গেছিলেন। ওই যে বললাম যথেষ্ট বুদ্ধিমান ছিলেন, তাই ওনাকে মানে পরবর্তীকালে বীরবলকে উনি পররাষ্ট্রমন্ত্রীও করে দেন, মানে মেন মন্ত্রী করে দেন। কারণ বীরবল পরবর্তীকালে মুঘল সাম্রাজ্যের সঙ্গে সঙ্গে বাইরের সমস্ত দিকটা কিন্তু বীরবলকে তিনি সামলাতে দিতেন আকবর। কেন? তার বুদ্ধি যথেষ্ট ছিল বীরবলের, তার বুদ্ধি এবং পরামর্শ কিন্তু সম্রাট আকবর নিতেন। তাই বীরবল কিন্তু আকবরের রাজসভায়ও কিন্তু অন্যতম ছিলেন, ঘনিষ্ঠ একজন প্রিয় পাত্র ছিলেন। তো এই হচ্ছে আকবরের রাজসভা এবং যাকে নবরত্ন বলা হয়। এই রাজসভার কথা বলার মধ্যে দিয়ে তোমাদের বলতে পারি আকবরের একটা চরিত্রের দিক ফুটে ওঠে, সেটা হলো তিনি যে সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন, প্যাট্রন অফ কালচারের ছিলেন, এটা কিন্তু এই রাজসভাটার দ্বারাই কিন্তু প্রমাণ পায়। কারণ সকল গুণী জ্ঞানী গুণী ব্যক্তি, সঙ্গীতজ্ঞ আছেন, কবি আছেন, লেখক আছেন, আবার এরকম মজা কৌতুক করার মতো ব্যক্তিও তার রাজসভায় থাকতেন। এর থেকেই বোঝা যায় যে তিনি কতটা সংস্কৃতি মনস্ক ছিলেন। এই হচ্ছে আকবরের আমি তাহলে কি কি বিষয় আলোচনা করলাম। একজন তিনি যে মহান বিজেতা ছিলেন তার জন্য তার সাম্রাজ্য বিস্তার নীতি আলোচনা করলাম এবং তার প্রশাসনিক আদর্শ আলোচনা করলাম এবং তার ধর্মীয় সমন্বয় নীতি আলোচনা করলাম। তার সঙ্গে আলোচনা করলাম তিনি যে সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন সেটাও আলোচনা করলাম। আজকে আমি আকবরের আলোচনা এই পর্যন্তই করছি, কারণ আকবর, সম্রাট আকবরের বিষয় বলতে গেলে বিশাল বিষয়, তাই সবটা তো একটা এর মধ্যে বলা যায় না। তাই পরের দিন তোমাদের আমি আলোচনা করব যে তিনি যে দক্ষ প্রশাসক ছিলেন সেটা কেন, তার সংস্কারগুলো আলোচনা করব। তিনি যে কি কি সংস্কার করেছিলেন দক্ষ প্রশাসক হিসাবে, সেটা আমি কিন্তু পরের দিন আলোচনা করব। আজকে আমি এইটুকু আলোচনা করলাম, আকবরের চরিত্রের একটা দিক তোমাদের কাছে তুলে ধরলাম। এখানে আমি এই বিষয়ে আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে তোমাদেরকে বলতে চাই, যারা এখনো Shipra Tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নোটিফিকেশন পাবে। কারণ আস্তে আস্তে কিন্তু সেকেন্ড টার্মের দিকে তোমরা এগিয়ে যাচ্ছ। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন কিন্তু আগস্ট মাসে হবে। তার আগে আমি মোটামুটি চেষ্টা করছি তোমাদের যতটা সম্ভব এগিয়ে যাওয়া এবং তোমাদের প্রশ্ন উত্তরও কিন্তু আমি সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি অধ্যায় থেকে দিয়ে দিচ্ছি। তাই যারা এখনো করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এইখানে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।